মাম্মাম, আমার বার্থডের জন্য আমার যে ড্রেসটা পছন্দ হবে আমি কিন্তু সেই ড্রেসটাই নেব, ঠিক আছে? বেটু, তোমার আর কয়েকদিন পর জন্মদিন, তোমার যে ড্রেসটা পছন্দ হবে আমি তোমাকে সেই ড্রেসটাই কিনে দেবো, ওকে? ওকে মাম্মাম, তোমার মাম্মাম তোমাকে তোমার পছন্দের ড্রেসটাই কিনে দেবে, সো don't worry, ওকে? ওই তো আমরা শপিং মল চলে এসেছি, চলো চলো চলো। বাহ, এই মলে তো দেখছি সুন্দর সুন্দর ড্রেস আছে। বেটু দেখো তুমি। হ্যাঁ মাম্মাম, এখানে তো অনেক সুন্দর সুন্দর ড্রেস। মাম্মাম, তুমি কিন্তু আমাকে একটু হেল্প করবা, তুমিও আমাকে একটু পছন্দ করে দাও, ঠিক আছে? ওকে বেটু, তুমিও দেখো আমিও দেখছি, তোমার যেটা পছন্দ হবে আমি তোমাকে সেটাই কিনে দেবো, ওকে? হুম, দেখো মাম্মাম, ওই ড্রেসটা একটু দেখাতে বলো। Excuse me. হ্যাঁ ম্যাম বলুন। ওই ড্রেসটা দেখি। হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি। ওয়াও, খুব সুন্দর লাগছে ড্রেসটা। বেটু দেখো এই ড্রেসটা তোমাকে কেমন লাগছে, নাও ধরো। মাম্মাম আমাকে কেমন লাগছে? ওয়াও বেটু, তোমাকে তো খুব সুন্দর লাগছে, দেখো দেখো। হ্যাঁ মাম্মাম, ড্রেসটা খারাপ না, মোটামুটি ভালোই লাগছে। দাদা, এই ড্রেসটার দাম কত? হ্যাঁ ম্যাম, টেন থাউজেন্ড। কি? Only ten thousand? Oh my god, এত কম দামে ড্রেস তো আমার বাড়ির কাজের লোকেরাও পরে না। আপনি আমাদেরকে এত কম দামে ড্রেস দেখিয়েছেন, ও মাই গড। বেটু, এই ড্রেসটা তোমাকে নিতে হবে না, রেখে দাও তুমি।
রেখে দাও বলছি।
মাম্মাম কিন্তু ঠিক আছে মাম্মাম, দাও আমাকে। শুনুন, এত কম দামে ড্রেস না আমার বেটু পরবে না, বুঝেছেন? নিন ধরুন। বেটু চলো আমরা বরঞ্চ অন্য মলে যাই, এই মলে এত দামিও ড্রেস নেই, চলো। হ্যাঁ মাম্মাম চলো।
আরে ম্যাডাম দাঁড়ান দাঁড়ান, রাগ করছেন কেন? আরে আমাদের দোকানে ভালো ভালো ড্রেস আছে, দামি দামি ড্রেস আছে, আপনাদেরকে দেখাচ্ছি। রাগ করবেন না প্লিজ ম্যাম, আপনাদেরকে
তো দেখাচ্ছেন না কেন? দেখান। আমার বেটুর জন্মদিন বলে কথা, আপনি আপনার দোকানের সবচেয়ে দামি সুন্দর ভালো কোয়ালিটির ড্রেসটাই আমার বেটুকে দেখান, বুঝেছেন? নইলে আমরা এক্ষুনি আপনার মল থেকে চলে যাব।
প্লিজ ম্যাডাম যাবেন না, যাবেন না প্লিজ, এক্ষুনি দেখাচ্ছি, আমরা এক্ষুনি দেখাচ্ছি। এই দেখা দেখা ম্যাডামকে ভালো ভালো জামা দেখা।
কই দেখি। ওয়াও, খুব সুন্দর তো ডিজাইনটা, খুব সুন্দর লাগছে। বেটু দেখো তো তোমার গায়ে ধরে কেমন লাগছে তোমাকে? হ্যাঁ মাম্মাম। ওয়াও, কি সুন্দর ড্রেসটা মাম্মাম। ওয়াও বেটা, তোমাকে সো কুল লাগছে। মাম্মাম আমি এই ড্রেসটাই নেব, আমার খুব পছন্দ, আমার খুব ভালো লাগছে। ওকে ওকে, ফাইনাল এটাই। বলছি এই ড্রেসটার দাম কত?
Ma'am fifty thousand only.
Fifty thousand? It's okay, আর একটু দামি হলে ভালো হতো, বাট ওকে। আমার বেটু যখন পছন্দ হয়ে গেছে খুবই এই ড্রেসটা, তখন আমি এটাই নিচ্ছি। বেটু এটা তাহলে প্যাক করে দিতে বলি? হ্যাঁ মাম্মাম, প্যাক করে দিতে বলো। হুম।
হুম, আমি ফোন পে দিয়ে দিচ্ছি fifty thousand. Okay done.
Okay ma'am, okay.
বেটু
এই নাও মামনি।
হ্যাপি তো বেটু তুমি? হ্যাঁ মাম্মাম, আমি খুব হ্যাপি। জন্মদিনের দিন এই ড্রেসটা পরবে, দেখবে সবাই হা হয়ে থাকবে, খুব সুন্দর লাগবে তোমাকে। হ্যাঁ মাম্মাম। ওকে ওকে চলো। বেটু, তোমার জন্মদিনের ড্রেস কেনা তো ডান, চলো এবার আমরা রেস্টুরেন্টে যাই, ভালো কিছু লাঞ্চ করি। হুম ওকে মাম্মাম। হ্যাঁ মাম্মাম, আমি কর্ন খাবো, ওখানে বিক্রি করছে। বেটু কর্ন খাবে? আচ্ছা ওকে চলো কিনে দিচ্ছি তোমাকে। হুম চলো। এক্সকিউজ মি, বলছি আমার বেটুকে একটা কর্ন দিন তো। মামাম তুমি খাবে? খুব টেস্টি। নো নো আমি খাবো না, তুমি খাও। আর তোমার যা যা খেতে ইচ্ছে করছে তুমি আমাকে বলবে, আমি তোমাকে কিনে দেবো। ওকে? হুম কত?
পঞ্চাশ টাকা madam।
Fifty rupees only? Okay দিচ্ছি, এই নিন।
ম্যাম এই নিন আপনার পঞ্চাশ টাকা।
না না লাগবে না, রেখে দিন আপনি। মাম্মাম আমি ফুচকা খাবো। মাম্মাম ফুচকা খাবে? আচ্ছা আচ্ছা খাও। হুম তোমার যতগুলো ইচ্ছা তুমি খাও। এক্সকিউজ মি দাদা, আমার বেটুকে ফুচকা দিন তো। মাম্মাম আমি আর খেতে পারছি না। বেটু তুমি খেতে পারছো না? মাত্র তো দুটো খেলে, আরো কটা খাও। নো মাম্মাম আমি আর খাবো না, আমার পেট ভরে গেছে, আমি আর খেতে পারছি না। মাম্মাম it's okay বেটা, নো প্রবলেম, আর খেতে হবে না। ঠিক আছে চলো রেস্টুরেন্টে গিয়ে এবার লাঞ্চ করবে। দাদা কত হলো?
পঞ্চাশ টাকা ম্যাম।
পঞ্চাশ টাকা? আচ্ছা দিচ্ছি, এই নিন একশো টাকা।
ম্যাম এই নিন।
ওকে ফেরত লাগবে না, রেখে দিন। বেটু চলো। ওকে মাম্মাম চলো।